আমি বৃক্ষ বলছি। আজ আমি আপনাকে অবচেতন মনের অসীম বিস্তৃতির কথা জানাবো। যখন রাতের আকাশের দিকে তাকিয়ে আপনি বলেন, ওই যে বিশাল মহাবিশ্ব, ওখানে রয়েছে কোটি কোটি তারা আর অসীম গ্যালেক্সি, কিন্তু আপনি জানেন কি এই মহাবিশ্বের একটা প্রতিচ্ছবি লুকিয়ে আছে আপনার ভেতরে, আপনার অবচেতন মনে। আজ আপনি অনুভব করবেন কিভাবে অবচেতন মন আসলে একটা অদৃশ্য ব্রহ্মাণ্ড, যেখানে প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি হয়ে ওঠে একটি মহাজাগতিক সৃষ্টি। আমাদের মস্তিষ্কে প্রায় ছিয়াশি হাজার নিউরন রয়েছে। প্রতিটি নিউরন আবার হাজার হাজার সংযোগ সৃষ্টি করে। এই জাল এতই বিশাল যে এর সম্ভাবনা মহাবিশ্বের তারকার সংখ্যাকেও ছাড়িয়ে যায়। এর থেকে প্রমাণিত হয়, যেভাবে বাইরের মহাবিশ্ব অসীম, তেমনি ভেতরের অবচেতন মনেরও কোনো সীমানা নেই। অবচেতন মন হল সেই ব্রহ্মাণ্ড যেখানে অন্তহীন সম্ভাবনা রয়েছে। এই ব্রহ্মাণ্ডের মূল শক্তি হল চিন্তা, আর প্রতিটি চিন্তা হল এক একটি তরঙ্গ, যা আপনার অবচেতন মনে একটা একটা করে রোপিত হয়। আর আপনার সেই চিন্তা যখন গভীর হয় আর আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়ে ওঠে, ঠিক তখনই সেই চিন্তা শক্তির রূপ নিয়ে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। আর এটাই হলো law of attraction এর ভিত্তি। law of attraction অনুযায়ী আপনার ভেতরের ব্রহ্মাণ্ডই বাইরের মহাবিশ্বকে আকর্ষণ করে। আপনার চিন্তা ও ভাবনাগুলি যখন গভীর ও আবেগপূর্ণ হয়, তখন ওই চিন্তাগুলো একটা শক্তির আকার নেয় আর তরঙ্গরূপে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। সেই অসীম সম্ভাবনার জায়গায় যখন আপনার চিন্তাগুলি ছড়িয়ে পড়ে, তখন ওই চিন্তাগুলি ইচ্ছার আকার নেয় আর মহাবিশ্ব থেকে ওইগুলোকে আকর্ষণ করে। আমাদের অবচেতন মন হলো একটা চুম্বকের মতো। আপনার এই অবচেতন মনের তরঙ্গগুলো চুম্বকের মতো আপনার ইচ্ছাগুলোকে এই মহাবিশ্ব থেকে আকর্ষণ করে। যদি আপনি সারাক্ষণ ভাবতে থাকেন, আমি পারবো না, আমার দ্বারা কিছুই হবে না, তখন আসলে আপনি ব্রহ্মাণ্ড থেকে আপনার ব্যর্থতাকেই আকর্ষণ করছেন। আপনার থটস আর চিন্তাগুলোই আপনার সম্ভাবনাকে আকর্ষণ করে। ফলে আপনার মানসিকতাও হতাশার দিকে অগ্রসর হবে।
সেই কারণে আপনি এই মহাবিশ্ব থেকে সফলতার বদলে বিফলতা আর হতাশাকে আকর্ষণ করতে থাকেন। আপনি চেয়েও উন্নতির পথ খুঁজে পান না। অপরদিকে আপনি যদি ভাবেন আমি সফল হব, আমার মনে যে ইচ্ছাগুলো রয়েছে এগুলো সত্যি হবে, আর আপনি আপনার সফলতাকে যদি অনুভব করেন, তাহলে আপনার অনুভূতি ওই ব্রহ্মাণ্ড থেকে ওইগুলোকে আকর্ষণ করতে থাকবে। এই অসীম সম্ভাবনার ব্রহ্মাণ্ডে আপনার ইচ্ছাগুলো একটি শক্তির আকারে ছড়িয়ে পড়বে এবং সেইগুলো আপনার জীবনে আসতে থাকবে। আপনি নিজেই অনুভব করতে পারবেন আপনার ইচ্ছাগুলো ধীরে ধীরে সত্যি হচ্ছে আর উন্নতির বিভিন্ন পথ খুঁজে পাচ্ছেন। আপনি অনুভব করবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনার অজান্তেই আপনার জীবনে সুখ আসছে। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনার চিন্তাগুলো ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হবে আর কিভাবেই বা আপনি আপনার ইচ্ছাগুলোকে শক্তিরূপে এই মহাবিশ্বে পাঠাতে পারবেন। এর জন্য কয়েকটি পদ্ধতি বা মেথড রয়েছে। প্রথমটি হলো meditation বা ধ্যান। meditation হলো এমন একটি পদ্ধতি যার সাহায্যে আপনার এই মহাবিশ্বের সঙ্গে একটা যোগসূত্র তৈরি হয়। দ্বিতীয়টি হলো অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন হলো ইতিবাচক বিবৃতি, যে ইতিবাচক বিষয়গুলি আপনি আপনার জীবনে আনতে চান। এই বিবৃতি বা উক্তিগুলি এই রকম হতে পারে: আমি শান্ত, আমি সফল, আমি শক্তিশালী, আমার জীবনে কোনো দুঃখ নেই। এই উক্তিগুলো আপনাকে বারবার বলতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে এই কথাগুলো সত্য। আর সর্বশেষ হলো gratitude বা কৃতজ্ঞতা স্বীকার। আপনার জীবনে যতগুলো ভালো ঘটনা ঘটেছে তার জন্য ব্রহ্মাণ্ডের পাশে কৃতজ্ঞতা স্বীকার করুন। যখন আপনি এই প্রক্রিয়া আপনার জীবনে আনবেন, আপনার অন্তরাত্মা ধীরে ধীরে আপনার সাফল্যকে অনুভব করবে। আপনার অবচেতন মন আপনাকে টেনে নিয়ে যাবে আপনার সাফল্যের দিকে। তখন আপনার চেতন মন নিরবিচ্ছিন্নভাবে আপনার শরীরকে দিয়ে সেই কাজগুলো করাবে।
আমি বৃক্ষ বলছি। বিষয়গুলো বিস্তারিত পরবর্তী ভাগে জানাবো। আজ আপনার মনে আমি সেই বিশ্বাসের বীজটি বপন করলাম, যেটি আপনাকে হতাশা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে আর সাফল্যের নতুন পথ দেখাবে। আপনার সেই পথের সঙ্গী হব আমি, আর আপনাকে নিয়ে যাব সাফল্যের চরম শিখরে। তত সময় সুস্থ থাকুন। হৃদয় থেকে আপনার সাফল্য কামনা করি। ধন্যবাদ।